So hello guys, welcome to my new vlog. তো চলো, আমার স্নান টান করে রেডি হয়ে গেছি, ওখানে আমার কম্পিউটার ক্লাস আছে, ওই জন্য যেতে লাগবে। আর এখন 8:15 বেজে গেছে, 8:30টার দিকে আমাদের ক্লাস থাকে, 8:30 থেকে 10টা। তো চলো, আমি রেডি হয়ে গেছি, এখন ফটাফট আগে যাই। আর আজকে তো ওয়েদার ভালোই আছে, কোনো মানে বৃষ্টিও নাই আর রোদও অত নাই। রোদ বেশি না থাকলেই ভালো হয়। আগে বলতাম না বেশি গরম থাকলে ভালো হতো, কিন্তু এখন রোদ না থাকলেই ভালো হয়। মানে বৃষ্টি আর রোদ যদি না হয়, এরকম মেঘলা মেঘলা যদি থাকে, এই ওয়েদার একদম ভালো। আপনি তো চলো এখন যাই কম্পিউটার ক্লাসে। তো এখন হচ্ছে আমি কম্পিউটার ক্লাস থেকে চলে আসছি। তো চলো এখন সবার আগে ব্রেকফাস্ট করে নিই। তো আজকে ব্রেকফাস্ট হচ্ছে চা, রুটি, আলু ভাজা, পেঁয়াজ। তো চলো এখন জাস্ট স্টাডি করি। আজকে বৃষ্টি না হলে ভালো হয়, কারণ কি আজকে আমাদের প্ল্যান হচ্ছে খেলতে যাওয়ার। ওখানে জল টোটালি শুকায় গেছে। তো এখন দেখা যাক বৃষ্টির ওপর, বৃষ্টি না হলেই ভালো হয়। এমনি আজকে ওয়েদার তো পুরো মেঘ মেঘ হয়ে আছে, খালি আজকে বৃষ্টি না হলেই ভালো হয়। দেখা যাক কি হয়। খালি বৃষ্টির নাম নিলাম, হালকা হালকা করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। মানে যখন কিছু প্ল্যান করি সেটা হয় না। এতদিন রোদ ছিল, আর আজকে আমাদের প্ল্যান খেলতে যাওয়ার, আজকে আবার বৃষ্টি। দেখতে দেখতে আবার পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো এখন সবার আগে লাঞ্চ করে নিই। তো আজকে লাঞ্চ হচ্ছে ভাত, শাক, মাছ আর এটা হচ্ছে মাংস। তো চলো আমার খাওয়া টাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাব খেলতে। আর আজকে রোদও উঠে গেছে পুরা। তো আজকে মনে হয় অনেক দিন ধরেই খেলা হয় না আমাদের, তো আজকে ফাইনালি খেলা হবে, তো অনেক মজা আসতেছে। বাদ বাকি তো চলো এখন সবাই রেডি হয়ে নিই, তারপর যাই খেলতে। তো চলো এখন ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর একটু পরে যাব খেলতে। এখন কয়টা বাজে? 4:15 বাজে। তো একবারে মানে একটু পরেই বেরোবো খেলতে। বাদ বাকি আজকে তো খুব মজা আসতেছে যে অনেক দিন পর ফাইনালি খেলা হবে। ওখানে জল শুকায় গেছে, তো আজকে খেলা হবে। চলো ফাইনালি খেলতে চলে আসছি। বাদ বাকি ঘাস তো অনেক হয়ে গেছে, খেলি এখন মোটামুটি। আজকে খেলতে চলে আসছি, বাট এখানে ঘাস তো অনেক হয়ে গেছে, বল গেলে আর এখানে পাওয়াই যাবে না। বাদ বাকি খেলি এখন। আজকে অনেক দিন পর এখানে খেলা হচ্ছে, তো আজকে মজা আসবে অনেক খেলে। এখন জাস্ট এখানে আমরা সবাই খেলতেছি, মজা আসছে সেই খেলে। গাইজ আমি এখানে একটা শট মারছি, বাট এখানে বলটা হারায় গেছে, এখন দেখি কোথায় পাই। বাট এখন জাস্ট ওদিকে বলই দেখতেছি। বাকি এখানে হচ্ছে বল হারায় গেছে, আমি জাস্ট বলই খুঁজছি, এখন পাই নাই। না পাইলে 120 টাকা আমাকেই দিতে লাগবে। দেখি এখন পাই নাকি। সো গাইস তো ফাইনালি বল পাই গেছি লাস্ট পর্যন্ত, 120 টাকা বেঁচে গেছে। সো গাইস তো লাস্ট পর্যন্ত ফাইনালি বল পাই গেছি, টাকাটা তো বাইচে গেল। যেই টাকার কথা বললাম সেই বল পাই গেছি।
মাত্র খালি বল পাইলাম, আবার এখানে বল হারায় গেছে। মানে এই জায়গাটা খুবই মানে একদম ডেঞ্জারাস, খালি বল হারায় যায়। সো তো গাইস, এখানে বল পাই গেছি, দেখতে পারছো, অনেকক্ষণ পর বল পাইছি। তো গাইস, ফাইনালি আমাদের খেলা টেলা হয়ে গেছে। আর হচ্ছে ওইদিকে বলও হারাই গেছে একটা, মানে দুই তিনবার পাই গেছিলাম বল, কিন্তু তারপর হারাই গেছে। আর এই মাঠটা আমার খেলার যোগ্য বলে মনে হচ্ছে না, কারণ কি পিছনে ঘাস দেখো একবার, অনেক বড় হয়ে গেছে। এই জন্য আমরা ডিসাইড করছি যে আপাতত আমরা এইখানে খেলাটা বন্ধ রাখবো। যদি অন্য কোনো জায়গা থাকে তো ওই জায়গা খেলবো, কিন্তু এই জায়গাটা আপাতত আমরা বন্ধ রাখতে চাই, কারণ কি এভাবে খেলা যাবে না, অসুবিধা। কারণ কি তিন চারবার বল হারাই গেছে। মানে আমি তো অনেকবার ভ্লগে দেখাইনি, কিন্তু অনেকবার বল হারাই গেছে। লাস্টে পাওয়া গেছিলো যদিও, কিন্তু এবার আর পাওয়া যায় নাই। তো এবার আপাতত খেলাটা বন্ধই রাখতে চাই। চলো এখন হচ্ছে খেলে টেলে চলে আসছি, এখন সবার আগে ফ্রেশ হয়ে নিই। তো এখন আমি একটু জাস্ট আসছি দোকানে টাইম পাসের জন্য। তো চলো এখন চা খাই নি, চা বিস্কুট আর ঝুরি ভাজা। সত্যি কথা বলতে আজকে খেলে তো অনেক মজা আসছে, কিন্তু এখানে আর খেলা হবে না, যেহেতু অনেক বড় বড় ঘাস হয়ে গেছে আর বলও বাবা হারায় যাচ্ছে, একটা বল হারায় গেছে পরে। বাদ বাকি এখন দেখা যাক কোথায় খেলা হয়, কিন্তু খেলে মজা আসছে আজকে অনেক দিন পর। বাদ বাকি চলো, আজকের ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেল থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হবে গাইস নতুন ভ্লগে, ততক্ষণের জন্য বাই বাই।